বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এসএসসি এবং দাখিল জামাতের শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা দুই হাজার ছাব্বিশ সালে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় সাধারণ গণিতের সমাধান সহ সাজেশন ভিডিওর নবম অধ্যায় অর্থাৎ ত্রিকোণমিতির অধ্যায় থেকে আমি টোটাল ষাটটা নিয়মের অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করছি। তো আজকে নিয়ম সাতের চার নম্বর অঙ্ক সমাধান সহ আপনাদের সামনে ইনশাআল্লাহ উপস্থাপন করব। যদি আপনারা এই সাতটা নিয়মের অঙ্ক ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি বাংলাদেশ বাংলাদেশের যে কোনো বোর্ডের শিক্ষার্থী হন না কেন, ইনশাল্লাহ আমি নিশ্চয়তা দিয়ে বলতে পারি আপনারা হান্ড্রেড পারসেন্ট একটা সিকিউ অর্থাৎ চার এবং চার মার্ক, টোটাল আট মার্কের দুইটা অঙ্ক আপনারা এই সাত নিয়মের মধ্যে পেয়ে যাবেন। আর প্রতিটা নিয়মের একটি অঙ্ক ভালোভাবে বুঝে বাকি অঙ্কগুলো আপনারা নিজ দায়িত্বে করার চেষ্টা করবেন। তো আমি আর কথা বাড়াবো না, সরাসরি আজকে আমি অঙ্ক অঙ্কের মধ্যে চলে যাচ্ছি। নিয়ম সাতের চার নম্বর অঙ্ক। প্রথমে আমরা ডাকটা পড়ে নেই। চার নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে আর সমান সমান কুসেক থিটা এবং four by r square minus two plus two root over three into one by r plus root over three সমান সমান শূন্য সমীকরণটির সমাধান করো যখন থিটা সূক্ষ্মকোণ। ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশের প্রশ্ন। তো নিয়ম সাত, নিয়ম সাত অঙ্ক নম্বর চার। প্রথমে আপনি দেওয়া আছে দেওয়া আছে আর সমান সমান কুসেক থিটা, এটা লিখে নেবেন। এরপরে আবার এবং four by r square minus two plus two root over three into one by r plus root over three equal to zero. এখন যদি আমরা আর এর পরিবর্তে কুসেক থিটা বসিয়ে দিই তাহলে আমরা কি পাই, বা ফোর বাই আর স্কোয়ার বলতে cosec square cosec square theta, cosec square minus two plus two root over three into one by cosec theta plus root over three equal to zero. এই লাইনের মধ্যে শুধুমাত্র আর এর স্থানে কুসেক থিটা, এখানে আর স্কোয়ার ছিল কুসেক স্কোয়ার থিটা, আমি আর কিছু করি নাই, এটাই লিখেছি। বা ফোর ইন্টু আমরা জানি ওয়ান বাই কুসেক থিটা হচ্ছে সাইন থিটা, তাহলে এখানে four into one by cosec square সরাসরি লিখতে পারি আমরা sine square theta, sine square theta.
four sine square theta. আমি আবার বলছি, ওয়ান বাই কুসেক টিটা সমান সমান সাইন টিটা, তাহলে one by cosec square theta পরিবর্তে লেখা যায় sine square theta minus two plus two root over three, আবার পেয়েছি আমরা ওয়ান বাই কুসেক টিটা, তার পরিবর্তে লেখা যায় sine theta plus root over three equal to zero, বা four sine square theta minus এই সাইন টিটা দ্বারা যদি আমরা এটাকে গুণ করে নেই তাহলে টু এবং সাইন টিটা গুণ করলে আসবে টু সাইন টিটা, এখানে মাইনাস এখানে প্লাস, প্লাসে মাইনাসে minus two root over three sine theta plus root over three equal to zero. এখন যদি আমরা পদ হয়েছে চারটা, এক দুই তিন চারটা পদ হয়েছে, চারটা থেকে আমরা যদি দুইটা দুইটা দুইটার মধ্যে কি কমন আছে সেটা নিয়ে নেই। প্রথম জোড়ার মধ্যে কমন আছে টু, আর কি কমন আছে সাইন টিটা, তাহলে আমরা নিয়ে গেলাম টু সাইন টিটা কমন, এখানে থাকবে two sine theta minus one, অর্থাৎ ফোরকে যদি আমরা দুই দ্বারা ভাগ করি এখানে থাকবে দুই, আর সাইন স্কোয়ারকে যদি সাইন দ্বারা ভাগ করি তাহলে থাকবে শুধুমাত্র sine, minus two sine theta common হয়ে গেছে, এখানে কিছু নাই ওয়ান। এই দুইটার মধ্যে রুট ওভার থ্রি কমন আছে, তাহলে আমরা যদি রুট ওভার থ্রিটা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে two sine theta, two sine theta minus এখানে থাকবে ওয়ান ইকুয়াল টু জিরো, বা two sine theta minus one, দুইটার মধ্যে একটা কমন নিয়ে গেলাম, এখানে থাকবে টু সাইন থিটা মাইনাস এখানে থাকবে শুধুমাত্র root over three equal to zero. আশা করি আপনারা এতটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা দুইটা ভাগে ভাগ করে নেই, সুতরাং হয় two sine theta minus one equal to zero অথবা two sine theta minus root over three equal to zero, বা টু সাইন থিটা সমান সমান মাইনাস ওয়ানটা অপোজিটে গেলে প্লাস ওয়ান হয়ে যাবে, বা সাইন থিটা সমান সমান উপরে থাকবে ওয়ান নিচে আসবে টু, বা সাইন টিটা সমান সমান সাইন হাফ হচ্ছে তিরিশ ডিগ্রির মান। এটা আপনারা ক্যালকুলেটরের সাহায্যে বের করবেন এভাবে, শিফট সাইন ওয়ান বা টু সমান, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সাইন সাইন তিরিশ ডিগ্রির মান। এই সাইন এবং এই সাইনকে যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান তিরিশ ডিগ্রি। আমরা একটা মান পেয়ে গেলাম। এখানে যদি আমরা মান বের করি তাহলে প্রথমে লিখব টু সাইন টিটা সমান সমান রুট ওভার থ্রি বা সাইন টিটা সমান সমান উপরে থাকবে রুট ওভার থ্রি, নিচে থাকবে টু, এই টুটা নিচে চলে আসবে, বা সাইন টিটা সমান সমান sine root over three by two sine কত ডিগ্রি মান, shift sine root over three বা টু সমান ষাট ডিগ্রির মান। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন সাইন ষাট ডিগ্রির মান। এই সাইন এবং এই সাইনটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে থাকবে টিটা সমান সমান ষাট ডিগ্রি। তো এই ছিল আমাদের টিটা এর মান, এবং এই দুইটাই মানই সূক্ষ্মকোণ। যেহেতু বলা হয়েছে টিটা সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির ছোটো কোণকে সূক্ষ্মকোণ বলা হয়। তিরিশ ডিগ্রিও নব্বই ডিগ্রির ছোটো, ষাট ডিগ্রিও নব্বই ডিগ্রির ছোটো, সুতরাং দুইটি কোণই আমাদের সূক্ষ্মকোণ। সুতরাং আমরা আনসারে লিখব সমাধান, নির্ণয়ের সমাধান। আমরা আনসারে লিখব নির্ণয়ে সমাধান টিটা সমান সমান তিরিশ ডিগ্রি অথবা ষাট ডিগ্রি, দুইটাই আমাদের কাঙ্ক্ষিত আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা অঙ্কটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এ প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।